শুধু দর্শক, টিসিবির পণ্য নিতে এই পবিত্র রমজান মাসে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড় এবং এই টিসিবির পণ্য এই রমজান মাসের মধ্যে প্রত্যেক মানুষেরই প্রয়োজন। আসলে টিসিবির পণ্য মানুষের কাছে একটা সোনার হরিণের মতো হয়ে দাঁড়িয়েছে। আসলে এই টিসিবির পণ্য প্রত্যেক পরিবারের জন্যই এই রমজান মাসে, এই পবিত্র মাহে রমজান মাসে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই রোজার মধ্যে, রোজা থেকে তারা এই রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আছেন, এখনও কিন্তু দেয়া শুরু হয়নি। শুরু হওয়ার আগেই আমরা দেখতে পাচ্ছি এখানে শত শত লোক, নারী পুরুষ সম্মিলিতভাবে এসেছেন, তারা দাঁড়িয়ে আছেন। আসলে টিসিবির পণ্য এই পবিত্র মাহে রমজান মাসে বৃদ্ধি করার দরকার এবং সহজ শর্তে তাদের এই পণ্য দেওয়া দরকার। কারণ এই পবিত্র মাহে রমজান মাস রোজা থেকে মানুষ এইভাবে রৌদ্রের ভিতরে, এই কাঠফাটা রৌদ্র আমি দেখতে পাচ্ছি, তারা দাঁড়িয়ে আছেন, কখন পণ্য দিবে এবং কখন তারা এটা নিবেন। আসলে এটা না দেখলে বোঝা যাবে না। অনেকেই এখানে এসে, বয়স্ক মানুষ, তারা রৌদ্রের ভিতরে এই অবস্থায় বিশ্রাম নিচ্ছেন। আসলে প্রত্যেক মানুষেরই এই টিসিবির পণ্য একান্ত জরুরি এবং প্রয়োজন। এই পবিত্র রমজান মাসে, বিশেষ করে এই রোজার মাসে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মানুষের খুব প্রয়োজন। তার ভিতরে টিসিবির পণ্য অত্যন্ত প্রয়োজন এবং যে কারণে এই রোজা থেকে রোজার মাসে আমরা দেখতে পাচ্ছি নারী পুরুষ সবাই সম্মিলিতভাবে এখানে এসেছেন, কিন্তু এখনও পণ্য দেওয়া শুরু হয়নি। তার আগে আমরা দেখতে পাচ্ছি হাজারের ঊর্ধ্বে দর্শক, হাজারের ঊর্ধ্বে তারা এখানে লাইনে বসে আছেন এবং মানুষ এসেই যাচ্ছেন। এক পর্যায়ে দেখা যাচ্ছে এই যে টিসিবির পণ্য আমরা দেখতে পাচ্ছি, এই হলো মূল পণ্য, এটা হলো আজকের এই সমস্ত পণ্য। এই এখানে যত মানুষ এসেছে এই পণ্য কিন্তু শেষ হয়ে যাবে। অনেকে কিন্তু এই পণ্য পাবেন না, তারা কিন্তু হতাশ হয়ে ফিরে যাবেন, কারণ মানুষের সংখ্যা বেশি এবং পণ্যের সংখ্যা কম। এই জন্য আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি আমরা আহ্বান জানাবো, শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি এদিকে একটু বিশেষ দৃষ্টি নেন এবং এই রমজান মাসটা অন্তত পণ্যের সংখ্যা বৃদ্ধি করুন, যাতে মানুষ এই রোজা থেকে এই রৌদ্রের ভিতরে লাইনে তাদের এইভাবে দাঁড়াইতে না হয় এবং তারা অসংখ্য মানুষ কিন্তু প্রত্যেকে এই রৌদ্রের ভিতরে দেখুন কিভাবে তারা অবস্থান নিচ্ছে এবং কষ্ট করছে। এদেরকে সহজ শর্তে পণ্য দেওয়া দরকার। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে এটা দেখিয়ে থাকি সাধারণত, আজও আমি দেখিয়ে যাচ্ছি। আসলে এটা না দেখলে বোঝা যাবে না। টিসিবির পণ্যের জন্য এই রমজান মাসে মানুষের দূর অবস্থা, এই দূর অবস্থার পরিত্রাণ চাই। প্রত্যেকেই চাই সহজ সত্ত্বে তারা যেন রমজান মাসের রোদ্রের ভিতরে লাইনে এইভাবে ঠেলাঠেলি হুড়োহুড়ি না করে তারা সহজ সত্ত্বেভাবে এসেই পণ্য নিয়ে যেতে পারে। এই জন্য টিসিবির পণ্য বৃদ্ধি করা দরকার। সারাদিনই কিন্তু এইভাবে রোজা থেকে রোজাদার লোকরা আসেন, তারা কষ্ট করেন এবং এক পর্যায়ে অনেকে না পেয়ে হতাশ হয়ে তারা ফিরে যান। এটা যেন না হয়, আমি যথাযথ কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাবো। যেহেতু অন্তর্বর্তী সরকার এবং এই সরকার আমাদেরই, এই জনগণেরই সরকার, সে কারণে আমরা চাই বৈষম্য বিরোধী সব কিছু হোক এবং এখানে বৈষম্য বিরোধী সরকারের এই টিসিবির পণ্য, এই পণ্য বৃদ্ধি করতে হবে। পণ্য সংখ্যা খুব কম, ছোট্ট একটি মিনিট রাখ, অথচ হাজার হাজার মানুষ তারা সারাদিন আসছে এই রোজা থেকে। অনেকে মাল পাবেন, অনেকে পাবেন না, হতাশ হয়ে ফিরে যাবেন। এটি আমরা চাই এর নিরসন করা হোক, যথাযথ কর্তৃপক্ষ এটা দেখুক, জানুক এবং পণ্যের সংখ্যা বৃদ্ধি করুক। এই মাহে রমজান মাস, পবিত্র রমজান মাসে এইভাবে মা বোনেরা এবং আমি দেখতে পাচ্ছি অনেক মুরব্বী মানুষ রোদ্রের ভিতরে বসে আছেন এবং তারা এক পর্যায়ে ঘেমে অসুস্থ হয়ে বসে পড়ছেন। আসলে এটা ঠিক নয়। এটাই দেখার দায়িত্ব যথাযথ কর্তৃপক্ষের, যাতে করে এই পণ্য আরও সহজ সত্ত্বে আসিবার মাত্র এই রমজান মাসে রোজাদার মানুষরা যেন এসেই নিয়ে যেতে পারে। এদিকে একটু বিশেষ দৃষ্টি রাখবেন, পণ্যের সংখ্যা বৃদ্ধি করেন। এটা কোন জায়গায় বলেন তো?
শান্তিনগর।
শান্তিনগর। তা আপনি তো অনেকক্ষণ এসে দাঁড়িয়ে আছেন,
হ্যাঁ, অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছে, কইছে নামাজে পরে দিবে, এখনো দিতে আসতে না। এই আড়াই ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি,
তারপরেও পাবেন কিনা তার ভরসা নেই, কারণ হাজার হাজার লোক, নারী পুরুষ সবাই আমরা দেখতে পাচ্ছি বসে আছেন।
ভরসা নাই। জি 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 সকল মা বোনেরা আছে এনে, অনেক কষ্ট আছে।
অনেকের এই গরমের ভিতরে অনেকে অসুস্থ হয়ে পড়েছেন, কিন্তু পণ্যের সংখ্যা বৃদ্ধি করলে বোধহয় অসুবিধা হয় না, একটু সকাল সকাল দিলে পারে।
জি জি, এটা দিলে অনেক ভালো হয়, ওনারা তো দিতে আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রোজার ভিতরে যে আসলো পেয়ে নিয়ে গেল নাকি? আচ্ছা আচ্ছা।
জি জি, রোজা রেখে অনেক মা বোনেরা তো আসছে।
অনেকজনে পায় না স্যার, অনেকজনে তিনটা নেয় স্যার। আমরা এইভাবে চাই না, আমরা চাই দোকানের দাম কমায় দাও, আমরা এইসব আসতে চাই না রোজা থেকে। দোকানের দাম কমায় দেখ স্যার, আমরা নামাজ কালাম পড়বো, ঘরে থাকবো, আমরা ওইটাই চাই স্যার। আমরা চাই না গাড়ি ছাড়ুক, আমরা চাই দোকানের দাম কমায় দেখ, আমরা অল্প নিয়ে অল্প খাবো, এই মারামারি চাই না।
শুধু দর্শক শুনলেন ভুক্তভোগীদের আকুতি। তারা প্রত্যেকেই বলেন যে দোকানে মাল কমিয়ে দুক দাম দাম আমরা এইভাবে ঠেলাঠেলি হুড়োহুড়ি করতে চাই না। পণ্য যাতে আসিবা মাত্রই আমরা নিতে পারি। আসলে এটা না দেখলে বোঝা যাবে না। শিশু, বৃদ্ধ, আবাল বনিতা প্রত্যেকে এই রৌদ্রের ভিতরে, কাঠফাটা রৌদ্র, তারা এইভাবে দাঁড়িয়ে আছেন, কখন পণ্য দিবে। আর এই সীমিত পণ্য শেষ হয়ে যায়, হাজার হাজার লোক এখানে আসতে থাকে কিন্তু পণ্য পায় না, অনেকে হতাশ হয়ে ফিরে যায়। অতএব পণ্যের সংখ্যা বৃদ্ধি করতে হবে, পণ্যের সংখ্যা বৃদ্ধি করতে হবে। এই রোজা রমজানের দিন যেন মানুষ কষ্ট না পায়, এই রৌদ্রের ভিতর তাদের জন্য এইভাবে আর দাঁড়িয়ে থাকতে না হয়। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি টিসিবির পণ্য মিনি একটি ট্রাক, ছোট্ট, কিন্তু হাজার হাজার জনগণ তারা এইভাবে বসে আছেন, কখন পণ্য দিবে, কখন মাল নেবেন, তারা এইভাবে অপেক্ষা, এই রোজা রমজানের দিন তারা এইভাবে অপেক্ষায় আছেন। আসলে পণ্যের সংখ্যা বৃদ্ধি করার দরকার। এই রোজা রমজানের দিন মানুষের হাতের নাগালে আসিবা মাত্রই যাতে পায় এই ব্যবস্থা করার দরকার। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে এটি প্রচার করে যাই এবং তারই ধারাবাহিকতা আজও এটা প্রচার করে যাচ্ছি।